প্যাচ সিস্টেম দিয়ে আমি মরাই দিলাম। Off on off on off এই সুইচ। আসসালামু আলাইকুম। আপনার যদি একটা প্রাইভেট কার থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, এবং আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। এই যে আমার হাতে দেখতে আছেন, এটা হচ্ছে একটা চাক্কায় হাওয়া দেওয়া। যেমন আমার চাক্কার হাওয়া কমে গেছে, আমি এখন দোকানে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না বা আমার সময় নাই। আমার চাক্কার টায়ার হাওয়া কমে গেছে, হাওয়া কমেই যায়, এমনি এমনি কমে যায়। তো আমার এই চাক্কার হাওয়া কমে গেছে আর আমার গেজে যেয়ে হাওয়া দেওয়া সম্ভব না বা আমার সময় নাই। তো এটা হাওয়া কীভাবে দেবেন? অনেক হাইব্রিড গাড়িতে মেশিন দেয় কিন্তু আপনার স্পেস চাক্কা দেয় না, তারা কীভাবে হাওয়া দেবেন আজকে ফুল দেখাবো। এই মেশিনটা সামনে আনতে হবে, এইটা ফার্স্টে খুলতে হইবে, এই এটার মুখ্য নজর, এই তারপরে এটা খুলতে হইবে। এই অনেক বড় তার, অনেক তার, অনেক বড়। আচ্ছা, এখন এই যে পিনটা একদম এইটা জায়গায় প্যাচ সিস্টেম, প্যাচ সিস্টেম দিয়ে মরাই দিলাম। এই যে কমপ্লিট। এই যে সুইচ আছে একটা, off on off on off এই সুইচ। তো এই যে মিটারটা অনেক আমরা বুঝবো না, এই যে লাল লাল দাগগুলো, এই যে বিশ, তারপর চল্লিশ, তারপর ষাট, তো এখানে হচ্ছে পাঁচ, তারপর এই যে দশ দাগ দেওয়া দশ, এইটা হচ্ছে বিশ, এই বিশের পর তিরিশ, তারপর হচ্ছে চল্লিশ, চল্লিশের পর পঞ্চাশ, কিন্তু এই পাঁচও লেখা নাই, দশও লেখা নাই, কিন্তু বিশ লেখা। এই অক্ষরগুলো, এটা হচ্ছে তিরিশ, এটা চল্লিশ, এগুলো এরকম। তো আমি এটা আমার হাওয়ার চাক্কা তিরিশ দিই। এই সুইচটা অনেক সব গাড়িতেই আপনার চার্জার সিস্টেম থাকে, যে জায়গায় সেই জায়গায় সুইচটা দিলেই একটা ঘাট মিটারে একটা ঘাট অন করলে তারপর আপনার এটা অন অফ করলে হবে। দেখাইতেছি। আমার এটা পিছনের সিস্টেমটা আছে, ঢাকনা সিস্টেম। হ্যাঁ, আমি এটা এই দিকে দিলাম, এই এক এক গাঁট দেবো, এক গাঁট হয়েছে। এই যে অন করলে এই যে লাল মুখাটা, এই জায়গায় আপনার একটা বাটা থাকে, বাটার ভিতরে গাম থাকে, যদি আপনার চাক্কা পাঞ্চার হয় এই জায়গায় মুখ এটা খোলা যায়, খুললে মুখটা গামের বাটাটা জায়গায় লাগাই দিলে তারপর আপনি হাওয়া দিলে হাওয়ার মাধ্যমে পাইপের মাধ্যমে ভিতরে ওই যে আপনার ঘামটা চলে যাবে এবং যে জায়গায় লিক ওই জায়গায় ঘামটা লাগিয়ে থাকবে।
হাওয়া দেওয়া শেষ।
একটা সিস্টেম। আর একটা হচ্ছে যদি হাওয়া বেশি হয়ে যায়, এই যে এই জায়গায় এই যে দেখা, এই নাটটা দিয়ে আপনার হাওয়া কমাইতে বাড়াইতে পারবেন এই নাটটা দিয়ে। তো আমার হাওয়া দেওয়ার শেষ, আমি আর হাওয়া দেবো না। তো ভিডিওটা যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।